Hello guys, welcome back to my YouTube channel, welcome back to my new video. তো ভাই আজকেও আবার আসছি কুবোটা নিয়ে চাষ করতে। তো আজকে দেখি কুবোটাতে ফুল ট্যাঙ্কি তেল করে কতটা চাষ করা যায়, তো আজকে সেটাই দেখব। তো ভিডিওতে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আর দেখি ফুল ট্যাঙ্কি তেলে কত বিঘা চাষ করা যায় সেটাও তোমাদেরকে আজকে জানাবো। আর কুবোটার এখনও কোনো সার্ভিসিং হয়নি, একটা সার্ভিসিং হয়নি, যার জন্য হয়তো মাইলেজ একটু কম দিতে পারে। তো দেখি। তো ভাই এগুলো হচ্ছে একদম কান্দর জমি, মানে যেগুলো সবসময় জল জমে থাকে। তো এগুলোতে 4x4 ছাড়া চালানো খুব মুশকিল। তো 4x4-এ একটু তেল বেশি লাগে। তো দেখি আজকে ফুল ট্যাঙ্কি তেলে কতটা চাষ করতে পারছি আর কেমন কি মাইলেজ দিচ্ছে, বিঘাতে কতটা করে তেল খাচ্ছে সেটাও তোমাদের বলবো, আর ঘন্টায় ক বিঘা চাষ করতে পারছি সেটাও তোমাদেরকে বলবো। তো পুরো ভিডিওতে থাকো। আর কার কার কাছে Kubota MU5502 4x4 আছে তো সেটা একটু কমেন্ট করে জানাবে, আর ভিডিও কে কোথা থেকে দেখছো সেটাও একটু কমেন্ট করে জানাবে। এই বোতল নিয়ে যাস, বোতল আছে তো গাড়িতে। এই রুকো যা, কারগুলো চাষ করতো এগুলো না? নামবে ওই যাবে।
খালও সেই খাল হয়ে, হ্যাঁ খালও একদম সেই খাল হয়ে আছে। নামতে হবে। এই হ্যাঁ, এই তো পড়লো খালে।
এই চলে আসছে আর একজন চাষ করাবে ওর। এই যে এগুলা, এই উপরের গুলা, এটার উপরে। মেঘটা ধরাইছে না, বৃষ্টি নামবে একদম সেই করে। হ্যাঁ, হবে না, বলা যাচ্ছে না। এর আগের দিন তো ওই যেদিন ভুট্টা গাছ চাষ করতে গেলাম, গোটা দিন সেই বৃষ্টি। তো ভাই এদিকে দেখতে পাচ্ছ সেই লেভেলের বৃষ্টি হচ্ছে, তো একদম পুরো সাদা হয়ে গেছে দেখো, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এদিকে। আর এইখানে শুধু আমরাই আছি, আর কোনো গাড়ি নেই, তো আমরা দুজনই আছি। আর তেলও খুব একটা বেশি নেই, তো আমাদের চাষ করাও প্রায় শেষের দিকে। তো ফুল ট্যাঙ্কি তেলে ভাই যা দেখলাম সার্ভিসিংয়ের আগ অবধি তোমার 18 থেকে 20 বিঘা করা যায়। তো এখন সার্ভিসিংয়ের পরে এখন হয়তো মাইলেজ বাড়বে। তো শোরুম থেকে বলছে সার্ভিসিং হলে, দু একটা সার্ভিসিং হলে মাইলেজটা একটু বাড়বে। আর শোরুম থেকে বলছে ফুল ট্যাঙ্কি তেলে 35 বিঘা চাষ করা যাবে কুবোটা দিয়ে। তো এখন দেখি দু একটা সার্ভিসিং হোক, তো সার্ভিসিংয়ের পর মাইলেজ কেমন বাড়ছে বা তেল কম খাচ্ছে না বেশি খাচ্ছে সেটা দেখা যাবে মাইলেজের সার্ভিসিংয়ের পরেই। তো ভাই, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো আমার ভিডিওগুলি বেশি বেশি করে শেয়ার করবে, আর আমার ইউটিউব চ্যানেলটি একটু সবাই সাবস্ক্রাইব করে দেবে।